আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি মেগা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই এখন আপনারা অষ্টম, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের ষাটটি ক্যাটাগরিতে লোক নেবে। কম্পিউটার অপারেটর নেবে দুইজন। তো এখন আপনারা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ নেবে দুইজন। তো এখন আপনারা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন। তো এখন আপনারা রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে ছয়জন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী নেবে আপনাদের আটাত্তর জন। তো এই পদে সর্বাধিক লোক নেবে। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর আপনাদের গাড়ি চালক নেবে একজন। তো এখন আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের C S Brahmanbaria dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তো এখন আপনাদের প্রার্থীর বয়স সীমা আপনাদের পাঁচ জুন দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখন আপনাদের দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ রয়েছে আপনাদের ষোলো মে দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের পাঁচ জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন ফি বাবদ আপনাদের দুইশো টাকা টেলিটক প্রিপেডের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন। তো বিশাল একটি নিয়োগ।